হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA Online Point. তো ইতিমধ্যে তোমাদের ডাব্লিউবি কনস্টেবল বা জেল পুলিশ কনস্টেবলের যে দেখতে পাচ্ছ, click here to view final result for the post of constable in West Bengal Police two zero one nine, click here to view final result for the post of warder female warder under direction of the Correctional Service Government of West Bengal two zero one nine. ঠিক আছে, তো সমস্ত কিছু তোমরা যারা ফেল করেছো বা যারা পাস করেছো, উত্তীর্ণ হয়েছো, তোমাদের যে মার্কস সেটা কিন্তু খুলে গিয়েছে মার্কসটা। তো সেই মার্কস তোমার যে প্রাপ্ত নাম্বার সেটা তুমি দেখতে পাবে। ঠিক আছে, এই লিঙ্কটা তোমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো, সেখানে তোমরা ডাইরেক্টলি ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর তোমরা কী করবে সেটা আমি ভিডিওতে বলে দিচ্ছি কী কী তোমাদের দিতে হবে। ঠিক আছে, তো লিঙ্কটা ক্লিক করার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। ঠিক আছে, তোমরা যেটা ডাব্লিউবি কনস্টেবল হলে ডাব্লিউবি কনস্টেবলে ক্লিক করবে, জেল ওয়ার্ডারে হলে জেল ওয়ার্ডারে ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এন্টার অ্যাপ্লিকেশন নাম্বার, তোমার এইট ডিজিটের অ্যাপ্লিকেশন নাম্বার আর ডেট অফ birth দিয়ে এখানে সাবমিট অপশানে ক্লিক করবে। তোমার যে প্রাপ্ত নাম্বার সেটা তুমি দেখতে পাবে, আর তোমার যে কাট আপ, যে ক্যাটাগরিতে তোমার কাট আপ কত গিয়েছে সমস্ত কিছু দেখাবে। ঠিক আছে, এবার তোমাদের যে ডাব্লিউবি কনস্টেবলের যে কাট আপ কত গেল সেটা তোমাদের একটু দেখাতে চলেছি। ঠিক আছে, যেটা অফিসিয়াল কাট আপ। তো তোমরা এখন অন স্ক্রিন যে W B constable two zero one nine, ঠিক আছে, তো জেল ওয়ার্ডার কনস্টেবলেরটা কালকে আগামীকাল দিয়ে দেবো ফাইনাল কাট আপ দু হাজার উনিশ কনস্টেবলের। ঠিক আছে, কাট আপ কত গেল দেখো, জেনারেলের ক্ষেত্রে তোমাদের যে কাট আপ গেছে সেটা হচ্ছে ফিফটি সিক্স। ঠিক আছে, ওবিসি বির ক্ষেত্রে তোমাদের fifty three point six seven zero, O B C A অনেকটাই ডিফারেন্ট দেখতে পাচ্ছ, অনেকটা ডিফারেন্সে আছে forty four point nine two zero, S C forty nine point one seven zero, আর তোমাদের যে এসটি এসটি কাট অফ যে গেছে forty one point zero eight zero. ঠিক আছে, এখানে সবথেকে কাট অফ যে দুটো বেড়েছে, যে তিনটে কাট অফ তোমাদের প্রায় অনেকটাই বেড়ে গেছে, সেটা হচ্ছে তোমাদের ইউআরের কাট অফটা অনেকটা বেড়েছে, আর তোমাদের যে ওবিসি বি সেই কাট অফটা বেড়েছে, আর এসসির কাট অফটা বেড়েছে। প্রায় ওবিসি এ আর এসটির এই দুটো কাট অফ কিন্তু সমতুল্য ঠিকঠাকই আছে। ঠিক আছে, তোমাদের ইউআর, ওবিসি বি আর এসসির কাট অফটা অনেকটাই হাই চলে গেছে, কেউ ভাবতেও পারেনি যে এতটা কাট অফ তোমাদের চলে যাবে। তো তোমরা যারা ডিসকোয়ালিফাই হয়েছে বা ফেল করেছো তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই যে তোমরা তোমাদের যে প্রিপারেশন সেটা চালাও, কারণ কনস্টেবলের নিউ ভ্যাকেন্সি আসছে। যদি তোমার চাকরি যদি স্বপ্ন থাকে যে ডাব্লিউবি কনস্টেবলে তুমি চাকরি করবে, অবশ্যই তোমার প্রিপারেশনটা চালাও, আর এমনভাবে এবার একটা প্রস্তুতি নাও যেন এর পরের বছর তোমাকে আর কাট অফ সম্পর্কে কোনো ভাবতে না হয়। ঠিক আছে, তো চলো ভিডিওটা এইটুকুই ছিল, ভিডিওটা শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।